আজকে ডাব্লিউ এস কোশ্চেন দেখাবো, ইংরেজিতে ডাব্লিউ এস কোশ্চেন করার নিয়ম দেখাবো। দেখো, I met Mizan, I met Mizan.
Mizan.
তাহলে এখানে I met Mizan একে একটা প্রশ্ন বানাবা।
হুম।
এই সেন্টেন্সটা দিয়ে একটা প্রশ্ন বানাইতে হবে।
প্রশ্ন বানাও।
একটা সেন্টেন্স দেওয়া আছে যে I met Mizan, আমি হ্যাঁ মিজানের সাথে সাক্ষাৎ করলাম, ঠিক আছে।
করলাম।
তাহলে তাহলে আগে তুমি অর্থটা যদি ভাঙাও তাহলে সহজে প্রশ্নটা বানাইতে সুবিধা হইবে। তাহলে I met Mizan অর্থ কি? আমি মিজানের সাথে সাক্ষাৎ করলাম।
সাক্ষাৎ করলাম।
তাহলে যদি এটা প্রশ্ন বানানো যায় তাহলে কিভাবে প্রশ্নটা বানাইতে হবে? তুমি কার সাথে সাক্ষাৎ করেছো?
তুমি কার সাথে সাক্ষাৎ করবে?
তুমি কার সাথে সাক্ষাৎ করেছো?
সাক্ষাৎ করেছো।
তাহলে আমি I met Mizan, আমি সাক্ষাৎ করেছি মিজানের সাথে। হ্যাঁ, তুমি কার সাথে সাক্ষাৎ করেছো? তুমি কার সাথে সাক্ষাৎ করেছো?
সাক্ষাৎ করেছো।
তাহলে কার ইংরেজি কি? হুম। কার ইংরেজি কি?
হুম।
হুম। তাহলে এই আমাদের হুম দ্বারা প্রশ্নটা বানাইতে হইবে। কার মানে মিজান, আমি মিজানের সাথে সাক্ষাৎ করেছি। তাহলে আমি কার সাথে সাক্ষাৎ করেছি? কার মানে হুম, হুম অর্থ কি?
কার মানে হুম।
কার, ঠিক আছে, কার সাথে
কার কার সাথে?
হুম বসবে। প্রথম তো হুম বসাইতে হবে।
হুম।
হোয়া প্রশ্নবোধক প্রশ্ন বানানোর ক্ষেত্রে whom, what, who, when, why যত যা আছে প্রশ্নবোধক সব প্রথমে বসে, প্রথমে বসে।
সব তুমি।
তাহলে হুম আগে বসবে, ঠিক আছে, সূত্র অনুযায়ী হুম আগে বসবে।
হুম। হুম আগে বল।
এরপরে হয়েছে যাইয়া did you meet, whom did you meet. তাহলে হুম মানে কার? মিজানের।
হুম।
Did you মানে I, I মানে আমি, মানে জিজ্ঞেস করা হয়েছে তোমাকে, ঠিক আছে।
আমি মানে আমি। হুম।
Did you হ্যাঁ মিট মানে সাক্ষাৎ করছো কার সাথে? এই মিট হচ্ছে যাইয়া পাস্ট টেন্সে আছে, আর এই মিট প্রেজেন্ট টেন্স। আমাদের সেন্টেন্স যখন বানানো বানানো হয়ে যাবে তখন কি আমাদের এখানে আর পাস্ট টেন্স থাকবে না। এই এই মূল ভার্বটা, ভার্ব এটা কি মূল ভার্ব, এটা কি মূল ভার্ব, মিট হইছে মূল ভার্ব।
মূল মূল ভার্ব।
তখন এটা কি আমরা যখন ডিড বসাবো, ঠিক আছে, তখন কি আমাদের মেট যখন বসা, তখন আমরা মেট আর বসবে না, তখন আমরা মিট বসবে, কারণ তখন এখানে আর পাস্ট টেন্সে হবে না।
মেট আর বসবে কারণ যে তখন এখানে আর পাস্ট টেন্স হবে না,
এখানে আমরা যখন প্রশ্নবোধক বানাবো তখন এখানে প্রেজেন্ট টেন্সে হয়ে যাবে, ভার্বটা প্রেজেন্ট টেন্সে আসবে, ঠিক আছে?
প্রেজেন্ট টেন্স হবে।
এখানে আমরা সাহায্যকারী ভার্ব হিসেবে ডিড ব্যবহার করছি, কারণ এখানে আমরা কেন ডিড ব্যবহার করছি?
হ্যাঁ,
কারণ এখানে অ্যাম is আর নাই, অ্যাম is আর না থাকলে আমরা did, do, did অথবা ডান এগুলা আনতে হবে, Do did এগুলো আনতে হবে।
did do did অথবা ডান দেব।
আর যদি সাহায্যকারী ভার্ব থাকে অ্যাম is আর, তাহলে আমরা ওইগুলো বসাবো, কিন্তু এখানে অ্যাম is আর নাই, আছে না থাকার কারণে আমরা do did আনছি।
আমি যার
তাহলে সেই জন্য এখন কেন ডিড আসছে এখানে? এখানে ডিড আসার কারণ হচ্ছে মেট। আমাদের এখানের এই প্রথম সেন্টেন্সটার ভার্বটা হচ্ছে মেট। ভার্ব কোনটা? মেট।
মেট
তাহলে এই মেট হচ্ছে যাইয়া ভার্ব, আর এই মেটটা কোন টেন্সে আছে? পাস্ট টেন্সে। এই মেটটা কোন টেন্সে আছে?
পাস্ট টেন্সে,
পাস্ট টেন্সে আছে। তাহলে আমরা এখানে সাহায্যকারী ভার্বটাও কি পাস্ট টেন্সে বসাবো।
আর পাস্ট টেন্সে বসাবো।
আমরা do did কেন ডিড কেন আনছি? কারণ অ্যাম is আর নাই, অ্যাম is আর নাই, তাই আমরা ডিড আনছি। ডু অথবা ডিড বসাইতে হবে।
হুম, did
তাহলে আমরা ডু বসাবো না, কিন্তু ডিড বসাবো। কেন বসাবো? কারণ প্রেজেন্ট মূল ভার্বটা পাস্ট টেন্সে আছে। মূল ভার্বটা কি পাস্ট টেন্সে আছে। মেট, মিট, মেট, মেট। এই যে এই যে প্রেজেন্ট টেন্সে আছে মিট, পাস্ট টেন্সে আছে মেট, পাস্ট পার্টিসিপলও met.
met
Present, past, past participle এগুলা মুখস্থ থাকতে হবে কিছু, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট টেন্সে আছে মিট, তারপর মেট, মেট।
meet met met
তাহলে এখন পাস্ট টেন্সে আছে হ্যাঁ মেট। সেই জন্য আমরা এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে একটা হ্যাঁ অক্সিলারি ভার্ব আনছি ডিড, ঠিক আছে? এখানে ডু হবে না, ডিড হবে, কারণ এখানে ভার্বটা পাস্ট টেন্সে, আমরা এখানেও পাস্ট টেন্স বসাবো। এখানে ভার্বটা হচ্ছে পাস্ট টেন্স, তাই এখানে আমরা অক্সিলারি ভার্বটাও পাস্ট টেন্সে বসাবো, তাই আমরা হুম ডিড বসাবো, ঠিক আছে?
past tense বসাবো। হুম,
এরপরে ইউ, হ্যাঁ you meet, ঠিক আছে? সাবজেক্ট বসবে, হুম বসবে, এরপরে সাহায্যকারী ভার্ব বসবে, এরপরে সাবজেক্ট বসবে।
হ্যাঁ,
সাবজেক্ট কি? ইউ মানে তুমি, I K তুমি, তোমাকে জিজ্ঞেস করা হয়েছে। এরপরে you meet, এরপরে সাবজেক্টের পরে বসবে কি?
you meet
মূল ভার্ব। সাবজেক্টের পরে বসবে কি? মূল ভার্ব।
মূল ভার্ব
এরপরে প্রশ্নবোধক, এরপরে প্রশ্নবোধক, ঠিক আছে?
দেখো, I live with my parents.
I live with my parents.
আমি আমার পিতামাতার সাথে থাকি। তাহলে এটা কি? তাহলে এখানে আমি উইথ হুম বসাবো, কারণ পিতামাতার সাথে, কার সাথে?
পিতামাতা।
পিতামাতার সাথে। তাহলে আমার কার সাথে বসাইতে হইবে? কার সাথে যদি আমি বসাই তাহলে উইথ হুম লেখাইতে হইবে, লিখতে হইবে। তাহলে কি হুমের সাথে উইথ বসাইতে হইবে। এক্ষেত্রে আমাদের উইথ হুম বসাইতে হবে, উইথ হুম।
হ্যাঁ।
এক্ষেত্রে কি with whom, with whom do you do you live, with whom do you live.
ও বাবু ঘুমায়। আচ্ছা যাই। Live.
তাহলে উইথ হুম বসবে প্রথমে, এরপরে বসবে কি?
যাই।
হ্যাঁ, অক্সিলারি ভার্ব do. Do কেন বসছে? কারণ এটা লিভ ভার্ব, এই ভার্বটা কি প্রেজেন্ট টেন্সে আছে, তাই আমরা প্রেজেন্ট টেন্সে do বসাইছি।
লি প্রেজেন্ট।
Do present tense, তাই ডু বসাইছি। ডু, এরপরে সাবজেক্ট, আইয়ের আইয়ের হ্যাঁ সাবজেক্ট হচ্ছে যে ইউ, এরপরে মূল ভার্ব লিভ, এরপরে প্রশ্নবোধক। এখন আরেকটা আছে, my mother loves me, আমার মা আমাকে ভালোবাসে। আমার কে আমাকে ভালোবাসে? Who loves me, who loves me. তাহলে my mother একে বানাইতে পারি আমরা হু, ডাব্লিউ এইচ ও হু, এরপরে লাভস মি, আমরা এটাকে শুধু হু বসাইতে পারি। এই কে ভালোবাসে আমাকে, who loves me, my mother আমার মা আমাকে ভালোবাসে, কে আমাকে ভালোবাসে। তাহলে who loves me বসাইতে পারি। শুধু মাই মাদারের পরিবর্তে আমরা হু বসাবো, আর বাদবাকি সব বসে যাবে। তাহলে W H who L V E S loves me, ঠিক আছে।